নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. তো দেখো, এটা হচ্ছে মধুবাটি গ্রাম এবং মধুবাটি গ্রামে প্রতি বছরই মহা সমারোহে এই শীতলা পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। এটা হচ্ছে শীতলা মায়ের পুজোর কিছু দৃশ্য দৃশ্য। তো দেখো, এটা হচ্ছে বাইরের মা, মানে দুটো মা আছে, একটা ঘরের মা, একটু বাইরের মা। এটা বাইরের পুজোটা চলছে। তো বাইরের পুজো উপলক্ষে দেখো বাইরটা কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে সবাই। নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. তো দেখো, এটা হচ্ছে মধুবাটি গ্রাম এবং মধুবাটি গ্রামে প্রতি বছরই মহা সমারোহে এই শীতলা পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। এটা হচ্ছে শীতলা মায়ের পুজোর কিছু দৃশ্য দৃশ্য। তো দেখো, এটা হচ্ছে বাইরের মা, মানে দুটো মা আছে, একটা ঘরের মা, একটু বাইরের মা। এটা বাইরের পুজোটা চলছে। তো বাইরের পুজো উপলক্ষে দেখো বাইরটা কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। সবাই দেখো, সবাই ধনুচি পুরাণ, ধনু কি বলে এটা, ধুনো পুরাণে ব্যস্ত। আর যে যার মান মানত ছিল সেই মানতগুলো তারা পূরণ করার চেষ্টা করছে। আর সত্যি কথা বলতে গিয়ে হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারা বিভিন্ন দেবদেবীকে স্মরণ করে এবং তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা বিভিন্ন রকম মানত করে থাকে। তো সেই রকমই কিছু মানুষ এখানে মানত করেছে, কেউ প্রণাম সেবা কেটেছে, কেউ ধনুচি ধনু ধুনো পুড়িয়েছে, কেউ বা পাঁঠা।